সম্প্রতি কোকের বিজ্ঞাপন দিয়ে চরম প্রশ্নবিদ্ধ এবং সমালোচনার মুখে পড়া ইসরায়েলিদের রুহানি সন্তান অভিনেতা শরাব আহমেদ, উনি ওনার কৃতকর্মের সাফাই গাইলেন। অর্থাৎ উনি বললেন যে উনি নাকি ব্যক্তিগত জীবনে ওনার অবস্থান সকল আগ্রাসনের বিপক্ষে, অর্থাৎ ব্যক্তিগত জীবনে ওনার অবস্থান সকল আগ্রাসনের বিপক্ষে। তাহলে এখন প্রশ্ন হলো যে আমরা বুঝতে পারলাম যে ব্যক্তিগত জীবনে আপনি সকল আগ্রাসনের বিপক্ষে, তাহলে আপনার পেশাগত জীবনে আপনার অবস্থানটা তাহলে কোথায়? তাহলে কি ধরে নিব যে পেশাগত জীবনে আপনি একজন ইসরায়েলিদের পা"চাটা কুকুর, অর্থাৎ ইসরায়েলিদের ছুঁড়ে ফেলা হাড্ডির লোভ আপনি সামলাতে পারেননি, তাই সেটাকে লুফে নিলেন, সেটাই প্রমাণ করলেন। শুনেন, যুগ যুগ ধরে ইসরায়েলিরা মুসলিমদের পক্ষ থেকে এমন কিছু তাদের বিশ্বস্ত কুকুর লালন পালন করে থাকেন। ওনারা জানেন যে কাকে হাড্ডি দিলে তার ইমান বিক্রি হবে এবং তাকে তাদের আয়ত্তে নিতে পারবে। ওই সকল ব্যক্তিগুলিকে ওরা আইডেন্টিফাই করে এবং তাদেরকে উদ্দেশ্য করেই সেই সকল হাড্ডিগুলো ছুঁড়ে ফেলে, এবং আপনাদের মতো ব্যক্তিরা সেই হাড্ডির লোভ সামলাতে পারেন না। আবার আপনার মুখে বলেন যে আপনি ব্যক্তিগত জীবনের সকল আগ্রাসনের বিপক্ষে। তার মানে কি বোঝালেন? যে আপনি ব্যক্তিগত জীবনে আপনি সকল আগ্রাসনের বিপক্ষে, আর পেশাগত জীবনে আপনি একজন ইসরায়েলিদের পা"চাটা কুকুর। অর্থাৎ আপনার অন্তর এবং মুখ এই দুইটা সম্পূর্ণ ভিন্ন। আর যাদের কথা এবং কাজের মিল থাকে না তাদেরকে বলা হয় প্রকৃতপক্ষে মুনাফেক। তো ইসলামিক দৃষ্টিকোণ থেকে আপনার অবস্থানটা হচ্ছে মুনাফেকের অবস্থান। অর্থাৎ আপনি মুখে বলতেছেন যে আপনি ব্যক্তিগত দিক থেকে আপনি নাকি ব্যক্তিগত জীবনে আপনি সকল আগ্রাসনের বিপক্ষে, অথচ আপনার কাজে কর্মে কৃতকর্ম সব কিছুই কি আগ্রাসনের সপক্ষে, অর্থাৎ ইসরায়েলিদের সপক্ষে, অর্থাৎ ইসরায়েলিদের একজন বিশ্বস্ত পাচাটা কুকুর। মনে রাখবেন, শুধুমাত্র মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেই নিজেকে মুসলিম বলে দাবি করার কোনো সুযোগ নেই। একজন প্রকৃত মুসলিম নিজেকে মুসলিম বলে দাবি করতে হলে একজন প্রকৃত মুসলিমের যেই ব্যক্তিত্ব রয়েছে, আদর্শ রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, উক্ত বৈশিষ্ট্যগুলো তার মধ্যে পরিপূর্ণ থাকতে হবে, তবেই কেবল নিজেকে মুসলিম বলে দাবি করতে পারবে। আমাদের সমাজে এমন অসংখ্য লেবাসদারি মুসলিম রয়েছে বা নামদারি মুসলিম, যেগুলো অর্থাৎ জাস্ট মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতেছে, সেই সুবাদে বা সেই সূত্র ধরে নিজেকে মুসলিম বলে দাবি করছে, অথচ তার কৃতকর্ম, তার চলাফেরা, চিন্তাধারা, তার আদর্শগত বৈশিষ্ট্য সব কিছু কি মুসলিমদের আদর্শের সাথে সাংঘর্ষিক। তাদেরকে আমরা কখনোই মুসলিম বলে দাবি করতে পারি না, এবং সে নিজেও নিজেকে মুসলিম বলে কখনোই দাবি করতে পারে না। এগুলো হচ্ছে এক একজন সূক্ষ্ম মুনাফেক, যেগুলো আর কি বলা যায়। তো ইহুদিরা অর্থাৎ ইসরায়েলরা, এই উক্ত ইহুদিরা যুগ যুগ ধরে পুরো পৃথিবীতে এমন কিছু কুকুর লালন পালন করে থাকে তারা, যে সকল কুকুরগুলো সামান্য কিছু খাদ্যের বিনিময় বা নোংরা হাড্ডি যেগুলো বলা যায়, ওগুলোর বিনিময়ে কি বিক্রি হয়ে যায়। অর্থাৎ ওরা আমাদের মুসলিমদের থেকেই এমন কিছু, এগুলো মুসলিম বলা ঠিক হবে না, ওগুলো হচ্ছে আসলে নামদারি মুসলিম। তো ওই সকল কুকুরগুলোকে ওরা টার্গেট করে থাকে যে কাদেরকে বিক্রি করতে পারবে, অর্থাৎ কাদেরকে ক্রয় করতে পারবে, কাদের ইমান ক্রয় করতে পারবে। ওই সকল কিছু কুলাঙ্গার, ওই সকল কিছু নামদারি মুসলিম, ওই সকল কিছু কুকুর, ওগুলোকে টার্গেট করে থাকে। আর ওই সকল কুকুরগুলো আমাদের সমাজের অত্যন্ত সস্তা কুকুর, রাস্তাঘাটে নেড়ি কুকুরগুলো আছে না, ওই সকল কুকুর। কেননা এখন আমি যদি কুকুর কুকুর বারবার শব্দটা উচ্চারণ করি, তাহলে আত্মসম্মান বোধওয়ালা অনেক কুকুর রয়েছে, তারা হয়তো এই বিষয়গুলো প্রচণ্ড তাদের আত্মসম্মানে লাগবে। কেননা অনেক কুকুর রয়েছে তার নিজের নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে, সহজে কি তার যে আত্মসম্মান সেটা নষ্ট করে না। আর যে সকল কুকুরগুলোকে ওকে টার্গেট করে, এগুলো কেন সস্তা বললাম, এগুলো এই দুই চার টাকার কিছু সামান্য কিছু হাড্ডি পেলেই উক্ত হাড্ডির ঘ্রাণ সে নিতে মানে সহ্য করতে পারে না এবং সেখানে বিক্রি হয়ে যায়। এগুলো হচ্ছে সেই কুকুর, অত্যন্ত সস্তা কুকুর যেগুলো আর কি, ওগুলিকে ইসরায়েলের টার্গেট করে। কেননা আজকে যে সকল বিজ্ঞাপনগুলো দেখতেছেন, যেখানে সারা পৃথিবীতে ফিলিস্তিনিদের পক্ষে মুসলিমরা দুহাত তুলে দোয়া করতেছে, কান্না করতেছে, কেননা আমার এই ইসরায়েলেরা আমার এই ফিলিস্তিনি মা ভাই বোনদের উপর যেভাবে অন্যায় অত্যাচার নির্যাতন করে যাচ্ছে সে যুগের পর যুগ ধরে, একজন মুসলিম হয়ে তাদের পাশে দাঁড়াতে পারতেছি না, এটি তো সবচেয়ে বড় চরম লজ্জার বিষয়। তাদের হয়ে সঠিকভাবে প্রতিবাদ করতে পারতেছি না, এটি তো আমাদের জন্য চরম লজ্জার। সেখানে নিজের ইমানকে বিক্রি করে, নিজেকে বিক্রি করে সস্তা ভাইরাল হওয়ার জন্য, সস্তা কিছু ভিক্ষাবৃত্তি পাওয়ার জন্য নিজের ইমান ধ্বংস করে ইসরায়েলিদের পা"চাটা কুকুর হয়ে নিজেকে উপস্থাপন করার তো প্রশ্নই আসে না। তো আমাদের সমাজে এমন কিছু ঘৃণ্য লোক রয়েছে যারা তাদের ইমান বিক্রি করতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করে না। এগুলো হচ্ছে নামধারী মুসলিম মাত্র। তো এই সকল ব্যক্তিগুলোকে অবশ্যই আমাদের বয়কট করতে হবে। একটা কথা মনে রাখবেন, আমাদের সমাজটা এখন উল্টো পথে চলছে, অর্থাৎ আমাদের মধ্যে যথেষ্ট রুচির দুর্ভিক্ষ চলছে। তা আমাদের সমাজে এমন কিছু হলুদ সাংবাদিক রয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের সমাজে এমন কিছু ব্যক্তি ব্যক্তি রয়েছে যে বিকৃত কাজ করে ভাইরাল হচ্ছে এবং তাদেরকে প্রমোট করতেছে ওই সকল হলুদ সাংবাদিকরা, এবং তারা কি আরও বেশি উৎসাহিত হচ্ছে। তা আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, এই সকল ব্যক্তিদেরকে আপনারা এই ভাইরাল করার চেষ্টা করবেন না, ঠিক আছে? আর যদি ভাইরাল করতেই হয়, নিন্দনীয়ভাবে ভাইরাল করুন, তাদেরকে চরম লজ্জা দিয়ে ভাইরাল করুন, তাদেরকে সমাজের নিকৃষ্ট কীট হিসাবে উপস্থাপন করুন। ওইভাবে যদি ভাইরাল করতে পারেন করেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। আজকে এই কোক নিয়ে যেভাবে বিজ্ঞাপন উপস্থাপন করলো, যেগুলো যে ব্যক্তিগুলো রীতিমতো আমরা দেখ সোশ্যাল মিডিয়াতে ছবিগুলো দেখতে পাচ্ছি, চরম লজ্জা হয়েছে। একজন মুসলিম হিসাবে আসলে চরম, কি বলবো আমি, এই সকল ব্যক্তিদেরকে আমি চরম ধিক্কার জানাই। আর নিজের কাছে নিজের খুব লজ্জা হচ্ছে যে একজন মুসলিম কিভাবে ইসরায়েলিদের পণ্য প্রমোট করে নিজের ইমান ও আমলকে বিক্রি করে ফেলতে পারে। চরম লজ্জার বিষয় এটা আসলে, ঠিক আছে? আরে বিজ্ঞাপন করতে হলে তো বিজ্ঞাপন আমরাও করতে পারি। বিজ্ঞাপন এমন হওয়া উচিত যে বিজ্ঞাপনে তাদের পণ্যগুলোকে বয়কট করা হয়, যেই পণ্য যেই বিজ্ঞাপনে যাদেরকে মানে সমগ্র মুসলিমদেরকে নিরুৎসাহিত করা হয় তাদের পণ্যের প্রতি, এবং তাদের সকল পণ্যগুলোকে কীভাবে বয়কট করা যায় ওই ধরনের বিজ্ঞাপন করা উচিত। আমি তাদের সত্যি ধিক্কার জানাই এই সকল নামধারী মুসলিমগুলোকে, সমাজের অত্যন্ত। গত পরশু এদেশের এক বিধর্মী বয়োজ্যেষ্ঠ লোক এই পেপসিটা আমাকে দিয়েছিল উপহারস্বরূপ খাওয়ার জন্য, কিন্তু উনি জানতেন না এই হারাম পণ্য উৎপাদনকারী রক্তপিপাসু ইসরায়েলিদের আমি কি পরিমাণ ঘৃণা করি।
ওদের এই এক সময়ের জনপ্রিয় হারাম পণ্যটি সাধারণ মানুষের কাছে এতটাই ঘৃণার সাথে প্রত্যাখ্যান হয়েছে যে এখন আর এটা সর্বত্র গ্রহণযোগ্যতা পাচ্ছে না পূর্বের মতো, যার জন্য তারা এখন বাধ্য হয়ে এটাকে নতুন করে প্রমোট করার জন্য এবং আবার নতুন করে উৎসাহিত করার জন্য পাঁচশো এম এল এর জায়গায় ছয়শো এম এল পর্যন্ত করে দিয়েছে, অর্থাৎ একশো এম এল বাড়িয়ে দিয়েছে। তাও সাধারণ মানুষের কাছে এটা কি সম্পূর্ণ গ্রহণযোগ্যতা হারাচ্ছে। খোদার কসম, যখন এই পণ্যটা আমি দেখি আমার প্রত্যেকটা ফিলিস্তিনি কলিজার মা, ভাই বোন এবং নিষ্পাপ শিশুদের রক্তের কথা মনে পড়ে যায়। অর্থাৎ একজন প্রকৃত ইমানদার মুসলিম কখনোই এই হারাম পণ্যটি পান করতে পারে না। ও যখনই এটা পান করবে তার কাছে মনে হবে যে আমার প্রত্যেকটা কলিজার ফিলিস্তিনি মা, ভাই বোন এবং নিষ্পাপ শিশুদের রক্ত পান করছি, নাউজুবিল্লাহ। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই পণ্যটির তাহলে সঠিক ব্যবহার আসলে কি? কেননা দীর্ঘদিন ধরে ইসরায়েলিদের প্রতি আমার একটা ক্ষোভ রয়েছে, প্রচণ্ড ক্ষোভ রয়েছে। আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার যথার্থ ব্যবহার আসলে কি।
শুনেছি ওদের পেপসি কোক দিয়ে নাকি ভালো টয়লেট পরিষ্কার হয়। তাহলে আমার পাও ভালো পরিষ্কার হবে ইনশাআল্লাহ। বিশ্বাস করেন, আমার কাছে মনে হচ্ছে ইসরায়েলিদের রক্ত দিয়ে আমি আমার পা ধুচ্ছি।
যদি পান করেন তো ফিলিস্তিনিদের রক্ত, আর যদি পা ধৌত করেন তাহলে ইসরায়েলিদের রক্ত।